তো hello friend, welcome to Das Sudipta zero point two YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। তো আজকে আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি, আরেকটি লাইভ ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আমাদের সাবজেক্ট হচ্ছে ভূগোল। তো আজকে আমরা ভূগোল থেকে কিছু সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও সেটি নিয়ে আলোচনা করব। ভূগোল, পৃথিবীর আবর্তন, সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। এক, পৃথিবীর অক্ষ কক্ষতলের সঙ্গে কত ডিগ্রি কোণে হেলে থাকে? তেইশ পূর্ণ একের দুই, পঞ্চান্ন একের দুই ডিগ্রি। উত্তর হচ্ছে ছেষট্টি পূর্ণ একের দুই ডিগ্রি। পৃথিবী আবর্তন করছে পূর্ব থেকে পশ্চিমে, পশ্চিম থেকে পূর্বে, উত্তর থেকে পূর্বে, কোনোটি নয়। অ্যান্সার হবে পশ্চিম থেকে পূর্বে। পৃথিবী আবর্তন বেগ বেশি নিরক্ষরেখায়, সুমেরু বৃত্তে, কর্কটক্রান্তি রেখায়, কোনোটিতেই নয়। অ্যান্সার নিরক্ষরেখা। সূর্যাস্তর ঠিক পরের সময়কে বলা হয় উষা, গোধূলি, মধ্যাহ্ন, কোনোটি নয়। গোধূলি। সূর্য যখন কোনো দ্রাঘিমা রেখা মাথার উপর আসে তখন ওই দ্রাঘিমা হলো মধ্যাহ্ন। আন্তর্জাতিক তারিখ রেখার দ্রাঘিমার মান কত? একশো আশি ডিগ্রি পূর্ব। আন্তর্জাতিক তারিখ রেখা অতিক্রম করে পশ্চিম গোলার্ধে এলে ড্যাশ দিন কমিয়ে দিতে হয়। একদিন, দুদিন, তিন দিন, কোনোটি নয়। একদিন কমিয়ে দিতে হয়। আন্তর্জাতিক তারিখ রেখা কল্পনা করা হয়েছে ড্যাশ মধ্যে দিয়ে।
অ্যান্সার বেরিং প্রণালী। কোন বিজ্ঞানী বলেন যে পৃথিবী স্থির, সূর্য ঘুরছে? টলেমি। দুপুর দুটো বলতে কি বোঝায়? Two P M, two A M, two M M, কোনোটি নয়। Two P M. এক ঘন্টা এক ঘন্টার ষাট ভাগের এক ভাগকে বলে? ঘন্টা, মিনিট, সেকেন্ড, কোনোটি নয়। মিনিট। এক মিনিটের ষাট ভাগের এক ভাগকে বলে? ঘন্টা, মিনিট, সেকেন্ড, কোনোটি নয়। সেকেন্ড। নিজ মেরুদণ্ডের চারিদিকে একবার সম্পূর্ণ আবর্তন করতে পৃথিবীর সময় লাগে বাইশ ঘন্টা, তেইশ ঘন্টা, চব্বিশ ঘন্টা, কোনোটি নয়। চব্বিশ ঘন্টা। পৃথিবীতে দিন রাত্রির পরিবর্তনের কারণ হলো পৃথিবীর নিজ অক্ষের উপর ঘুরছে, পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে, পৃথিবীর আকৃতি গোলাকার, কোনোটি নয়। অ্যান্সার হবে পৃথিবী নিজ অক্ষের উপর ঘুরছে। প্রভাতে সূর্যোদয়ের কিছু আগের অবস্থাকে বলে? সন্ধ্যা, উষা, গোধূলি, কোনোটি নয়। উষা।